শোনো শোনো শোনো
বক্সে ছিল দুই পিস, আর একটা নতুন বক্স নামে পরে।
শোনো, তুমি একটা ছেলে মানুষ, তুমি একটা পুরুষ মানুষ। পুরুষ মানে মানে কি?
মাত্র নব্বই টাকা।
আরে ভাই, টাকাটা কামাই করো মিয়া, টাকাটা কামাই করো, ভারত বাইরে সেবা করো। বয়স্ক লোক গেলে কই, বয়স্ক লোক সেবা করো, পরিবর্তন হবে তোমার ভাগ্য।
মসজিদে ঘুমায়া গেছে।
শোনো, নীতি সহকারে চলো, নীতির দিকে ফলো রাখো। পিছনটা অন্ধকার দেখা যায় তোমার সামনে, তুমি দেখো না। আরো আরো তোমার তো বলে জায়গায় যাবে লাল মিয়ার মতো ধরো, লাল মিয়া কই?
জি।
এই জায়গাটা জ্বর হয়েছে ভাই। বাবা তুমি একটু আসো, একটু বেকার দাও। এই লাল সিঁড়িটা এই তাকে উঠাইতে পারো, তাহলে তাকে উঠাইলে তাকটা বড় হবে, লাল সিঁড়ির জায়গাটা একটু ফাঁকা হবে। আসো দুজন ধরে এক লগে মিলেমিশে করি কাজ। আর এই যুদ্ধ করলে সর্বনাশ, মিলেমিশে করা উচিত ছিল। যুদ্ধ পায়ে পড়া দিয়ে করতে হইলে কি করে উচিত না। হ্যাঁ, এই তো বোঝো তো, তুমি তো বোঝো বাবা, তুমি শিক্ষিত, অনেক শিক্ষিত তুমি, তোমার প্রশংসা করা হইলো। তাই এতদিন যে ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, ওই পাইপটা দিকে দাও, ঘর গরম, বৃষ্টি পড়ে তাও ঘরটা গরম। আর এটা পোলাপান কি মানুষ হইবে? আর পুরো মেয়ে করছে কেন? এইটা গিফট মেয়ে, এতগুলি গিফট, আরে এতগুলি গিফট গিফট মেয়ে অফিসার রে, এক অফিসার এটা বাসায় নিয়ে যাবে। হ্যাঁ,
আপনি অফিসে চলেন না।
আরে অফিসারের বাকি কি আছে? সৎ পথে নীতি নিয়ে চলা কম না, এটা একটা সম্পদ ধর্ম।
আর সব কই গেল?
ওকে ভাই।